আপনাদের সম্মুখে যুবকদেরকে নিয়ে কিছু বলতে চাই। এমন একটা ঘটনা মনে হয়ে গেল, আপনারাও জানেন আসহাবে কাহাফের ঘটনা আপনারা শুনেছেন। জমিনের মধ্যে এমন সাতজন যুবক ছিল যাদেরকে আমার রব আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করেছিলেন। এই ঘটনাটা ঘটেছিল ফিলিস্তিন এবং রোম রাজ্যের মধ্যখানে একটা রাজ্য ছিল। এই রাজ্যটার নাম হলো আফসুস নগরী। ওই নগরীর মধ্যে একজন বাদশা ছিল, বাদশার নাম হলো বাদশা দেকিয়ানুস। এই বাদশা বড় জালেম বাদশা ছিল। আমার রব আল্লাহ তাআলার গোলামি পছন্দ করত না। আমার রব আল্লাহকে ডাকলে মানুষদেরকে মারত, আঘাত করত। এ মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন, ফ্যান অফ করে দেন। আল্লাহ রাব্বুল, আমার ফ্যান লাগবে না, ফ্যান অফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আমার আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে মানুষ সৃষ্টি করেছেন, মানুষ বানিয়েছেন একমাত্র আমার আল্লাহর গোলামি করার জন্য, আমার আল্লাহ তাআলাকে ডাকার জন্য। আমার আল্লাহ তাআলা বললেন কোরআনের ভিতরে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বন্ধুরে আমার, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আলাকপুরের মুসলমান, জবানটা খুলে একসাথে বলুন, আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে যিনি বসাইছেন, একসাথে আওয়াজ করে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ এমন একজন আল্লাহ, আমার রব এমন একজন রব, যেই রবের কোনো লয় নাই, ক্ষয় নাই, যেই রবের কোনো আহার নাই, নিদ্রা নাই, যেই রবের কোনো পরিবর্তন ধ্বংস নাই। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে তোদেরকে বানাইছি, একমাত্র আমি রব আল্লাহর গোলামি করার জন্য আমি আপনাদেরকে আসহাবে কাহাফের যুবকের কথা বললাম। এই যুবকেরা একদিন কি করলেন, বাদশা সবাইকে হুকুম দিলেন মেলা হবে, এই মেলার মধ্যে আমার নামে মূর্তি বানায়া, আমার চেহারার আকৃতির মূর্তি বানায়া, এই মূর্তিগুলো তোমরা প্রদর্শন করবা, যার মূর্তিটা সুন্দর হবে আমি তাকে পুরস্কার প্রদান করবা। আলাকপুরের মুসলমান, আমার যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলুন, একজন মুসলমান কোনোদিন আমার রব আল্লাহর নামের মূর্তি বানাইতে পারে না। জবান খুলে বলুন না ঠিক না বিঠিক? আরো হচ্ছে কণ্ঠে বলুন না ঠিক না বিঠিক? রে আলাকপুরের মুসলমান, এবার যুবকেরা ওই মেলার মধ্যে চলে গেল। মেলার মধ্যে যুবকেরা চলে যাওয়ার পরে এবার যুবকেরা দেখতে পাইলেন সবাই মূর্তি বানায়া বাদশার দরবারে নিয়ে যেতে লাগলো। বাদশাকে সবাই সৃষ্টিকর্তা, লালন কর্তা, পালন কর্তা বলে তারা পূজা আরম্ভ করে দিল। এবার সাতজন যুবক একজন আরেকজনকে চিনে না। প্রথম নাম্বার যে যুবকটা ছিল, এই যুবকে মনে মনে চিন্তা করতে লাগলেন, যেই রব আল্লাহ তাআলা আমাকে তো সুন্দর করে বানাইছে, যেই রব আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইল, আমি আমার রব আল্লাহকে ভুলে একজন বাদশাকে আমি কোনোদিন পূজা করতে পারি না, একজন বাদশাকে কোনোদিন আমি সেজদা দিতে পারি না। এ মুসলমান, এবার যুবকটা চিন্তা করে, এত বিশাল বড় মেলার মধ্য থেকে আলাকপুরের মুসলমান যুবক মুরব্বী বাবা, এবার যুবকটা কি করতে লাগলেন, এবার যুবকটা কি করলেন, ওই মেলা থেকে বের হইয়া পাশে একটা গাছ ছিল, এই গাছের নিকটে ছায়ার মধ্যে গিয়ে বসে গেল। দুই নাম্বার আর একজন যুবক, সেও মনে মনে চিন্তা করতে লাগলেন, সেও মনে মনে চিন্তা করতে লাগলেন, না না, মানুষকে কোনোদিন সৃষ্টিকর্তা মনে করা যায় না, মানুষকে কোনোদিন সৃষ্টিকর্তা বলা যায় না। এই যুবকটা ওখান থেকে বের হয়ে চলে গেলেন। তিন নাম্বার আর একজন যুবক বের হয়ে চলে গেলেন। এইভাবে সাতজন যুবক মেলা থেকে বের হইয়া গাছের নিকটে গিয়ে বসে গেলেন। আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলা যাবে কি মারহাবা? উচ্চ কণ্ঠে কি বলা যাবে আল্লাহু আকবার? আরে আলাকপুরের মুসলমান, আল্লাহর গোলাম যুবকগুলি, এবার সাতজন যুবক একটা গাছের নিকটে বসে গেল। গাছের নিকটে বসার পরে এবার যুবকেরা চুপচাপ করে বসে আছে, একজন আরেকজনের সাথে কোনো কথা কই না। মনে মনে চিন্তা করতে লাগলেন, না জানি বাদশার কোনো গোয়েন্দা হতে পারে, নতুবা বাদশার কোনো পরিচিত লোক হতে পারে, যদি বলি তাহলে গ্রেফতার করে নিয়ে যাবে। যুবকের দল, অমুরব্বী বাবারা, ইতিমধ্যে একজন যুবক দাঁড়া গেল। যুবকটা দাঁড়া বলতে লাগলো, আমার যুবক সাথী ভাইয়ারা, আপনারা মেলা থেকে কেনাকানের মধ্যে চলে আসলেন, আমি চলে আসছি, বাদশাকে সৃষ্টিকর্তা মানতে পারবো না, বাদশাকে খোদা বলে সম্বোধন করতে পারবো না, এই জন্য আমি চলে আসছি, আপনারা কেন আসছেন? এবার আরেকজন দ্বারা বলে, হ্যাঁ আমি এই জন্যই আসছি, বাদশাকে কোনোদিন সৃষ্টিকর্তা বলতে পারি না। আলাকপুরবাসী, সাতজন যুবকের কথা যখন এক হয়ে গেল, এবার যুবকেরা সিদ্ধান্ত নিল কি করা যায়, আমরা বাদশার ফরমান মানব না, আমরা আমাদের রব আল্লাহ তাআলার ফরমান মানব, আমরা আমাদের রব আল্লাহ তাআলার গোলামি করব। আল্লাহ তাআলা জানা দেয়, বান্দারে, জমিনের যেই বান্দা বান্দিগুলি আমি রব আল্লাহকে ডাকে, আমি আল্লাহ তার সঙ্গী আর সাথী হয়ে যাই। জোরে জোরে জবান খুলে বলা যাবে কি মারহাবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। এ আমার যুবক ভাই, মুরব্বী বাবার, আমার রব আল্লাহর স্মরণ করলে আমার আল্লাহ খুশি নাকি বেজার? কন্যা জুড়ে খুশি নাকি বেজার? আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না গেয়ে তোমারে গুণগান। জবানটা খুলে কন্যা, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না গেয়ে তোমারে গুণগান। কন্যা আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, কন্যা নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান, তুমি আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। ইউনুস নবীরে খাইলাম মাসেতে গিলিয়া, ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, সেটাই তুমি বাঁচাইলে ইসমে আজম দিয়া, দমে দমে তে হরদম জপে ইসমে আজম, বাবা দমে দমে তে হরদম জপে ইসমে আজম। সেই মাসের উদর হতে তাহার বাঁচাইলে প্রাণ, তুমি আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। বন্ধুরে আমার, ও আমার যুবক বারা, মুরব্বী বাবারা, এলাকপুরের মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনে যাবেন। এবার বাদশার লোকগুলা চতুর্দিকে ঘুরতে লাগলো, কে বাদশাকে সৃষ্টিকর্তা মানে, কে বাদশাকে পূজা করে, আর কে বাদশাকে পূজা করে না। ইতিমধ্যে তারা খবর পাইলেন এমন সাতজন যুবক বাদশাকে মানে নাই, বাদশাকে সৃষ্টিকর্তা সম্বোধন করে নাই, সে চন বাদশাকে সৃষ্টি সৃষ্টিকর্তা না মেনে সেরা তারা চলে আসছে, পলায়ন করেছে। এবার বাদশা কয়, তাড়াতাড়ি যাও, তাদেরকে আমার দরবারে ধরে নিয়ে আস। চিৎকার মেরে কি বলা যাবে আল্লাহু আকবার? আরো জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এ মুসলমান, বনি ইসরাইলের সেই যুবকগুলির কথা বলছি।
এবার ওই যুবকেরা কি বলে জানেননি? যুবকেরা কই রে বাদশাহ, তুমি যতই আমাদেরকে মারো আর কাটো, যতই আমাদেরকে অত্যাচার করো না কেন, রব আল্লাহকে ধরেছি, আল্লাহর দিন গ্রহণ করেছি, ছেড়ে দিব না। আল্লাহ বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার বলে গুণ হইব? বুঝলাম না আপনাদের, আমি কি মরা মানুষের সামনে ওয়াজ করতেছি নাকি? বাবা আওয়াজ কি তাহির সাহেবের জন্য জমা রাখছেন? আব্বা তাহির সাহেব আসলে আওয়াজ দিবেন, আর আগে দিবেন না। তাহির সাহেব কেমন কমিটমেন্ট দিছে যে বাবা ওয়াজ করে গেলাম দুই হাজার চব্বিশ সালে আলাকপুরে, তোদেরকে ওয়াদা করায় গেলাম, আল্লাহ আকবার আমার সময় দিছস, আবার আম পঁচিশ সালে আমু, এর আগে আর আল্লাহ আকবার কবি না কইছে। তাহলে আল্লাহ আকবার বলতো আপনাদের কষ্ট হয়? ইচ্ছা রকম চিল্লাইতেছে, বুঝলাম না। আমরা কি আমার রবকে ভয় করি? আল্লাহকে ভয় করি? কি কই না? আল্লাহর ভয় তো অবশ্যই করতে হইব। আল্লাহর ভয় নাই? কথা কই না, ভয় আছে না নাই? আল্লাহর ভয় করতে হইব, নবীরে ভালোবাসতে হইব। কথা কোন ঠিক কিনা? আরো কথা কোন ঠিক কিনা? আমার দেশের কিছু নামধারী আলেম উলামা বক্তা আছে, ওরাই তো আল্লাহরে ভয় করে না, নবীকে ভয় করে না। যদি ভয় করত, আল্লাহকে যদি পরিপূর্ণভাবে ভয় করত, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলতো না। আল্লাহকে যদি ভয় করত, পূজা মণ্ডপের ভিতরে গিয়া তারা গীতা পাঠ করতো না। আল্লাহকে যদি ভয় করত, তাহলে এই কথা বলতো না যে মরার পরে কবরের মধ্যে গেলে তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্ন হবে রাজনৈতিক প্রশ্ন। কোনো মুসলমান, কোনো বক্তা, কোনো আলেম তার জবান দ্বারা এমন কথা বের হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? কারণ আপনি একটা জিনিস বিশ্বাস করেন কি, যে আমি নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, আল্লাহর বিধান মানি আর না মানি, একদিন আমাকে মালিকের সামনে মালিকের সামনে দণ্ডায়মান হতে হবে, একদিন আমার মালিকের সামনে পরিপূর্ণ হিসাব দেওয়া লাগবে। তো আপনি মালিকের সামনে যাবেন, হিসাব দিবেন। রসুল বলেন কবরের প্রথম যেই মঞ্জিল এটা হলো কবর। কবরের মধ্যে গেলে পরিপূর্ণভাবে আমার রবের কাছে হিসাব দেওয়া লাগবে। রসুল বলছেন যেই ব্যক্তি কবরে পার হয়ে যাবে, হাসরে পার হয়ে যাবে, মিজানে পার হয়ে যাবে, ফুলসেরাতে পার হয়ে যাবে, আর কবরে যে ব্যক্তি আটকে যাবে প্রত্যেকটা স্টেশনে সে আটকাবে। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? তাহলে তুমি রাজনীতির জন্য, দুই চারটা ভোটের জন্য, সামান্য দুনিয়ার ক্ষমতার জন্য আজকে তুমি বলতেছো কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, এগুলা রাজনৈতিক। নাউজুবিল্লাহ কইতেন না?
আরো জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য বলি, আমাদের তাহিরি সাহেব বলে নীল নদের পানি যেমন নীল না, হ্যাঁ, তাদের মুখের ইসলাম কোনোদিন ইসলাম হতে পারে, কারণ তাদের নিজের স্বার্থে ইসলাম ব্যবহার করে, ঠিক কিনা? নিজের স্বার্থে ইসলাম ব্যবহার করে, নিজের স্বার্থে টুপি ব্যবহার করে, নিজের স্বার্থে জুব্বা ব্যবহার করে। আমার যুবক বাড়া কোন দিকে যাব, আলোচনা তখন আগা হইল না, মাত হইল না। আল্লাহুম্মা সাল্লি কি করাম ছেড়ে দিয়াম, হ্যাঁ বাজে কটা সাইয়্যিদিনা আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার দয়াল নীল আমার মন কারিয়া, কে মনে করে নীল মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, মুর্শিদ আমার মনে নীলা গো মুর্শিদ কি রূপ দেখায়া, সেই রূপের জলকে আমার কি যে গেল ও গো, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, ও দাসিবা নাইল রে আমায় দিওয়া আনা বানাইল, কিনা মন্ত্র দিয়া দয়াল ঘরে বাহিনী আর লারে আমার মুর্শিদ নীল আমার মন লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমারে গুণগান। জবানটা খুলে কন্যা আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমারে গুণগান। কন্যা আল্লাহু আল্লাহু, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, কন্যা নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। তুমি আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। ইউনুস নবীরে খাইলাম মাসতে গিলিয়া, ইউনুস নবীরে খাইল মাসতে গিলিয়া, সেটাই তুমি বাঁচাইলে ইসমে আজম দিয়া দমে দমে।